তাদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক ছিল বাংলা এবং তারপরেই ছিল পাঞ্জাবি বন্ধুরা। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে গানটি জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, পাঞ্জাব থেকে শুরু করেছিলেন, বাংলায় এসে শেষ করেছিলেন। এই সমস্তগুলো ঐতিহাসিক সাক্ষী হিসেবে রয়ে গেছে। আর আন্দামান সেলুলার জেলের পর দ্বিতীয় যেখানে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের রাখা হয়েছিল সেটা হচ্ছে বক্সা। মনে রাখবেন, আলিপুর দুয়ার জেলার বক্সাতে। এবং সেখানে মনে রাখবেন, আমরা স্বাধীনতা, যারা স্বাধীনতা সংগ্রামী দেশের জন্য শহীদ হয়েছেন তাদের সকলকে স্মরণ করছি আজকে। আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস, যিনি আমাদের শিক্ষা দিয়েছিলেন, দীক্ষা দিয়েছিলেন রাজনৈতিক, যিনি আমাদের পথপ্রদর্শক, যিনি আমাদের চিন্তানায়ক, যিনি আমাদের দেশনায়ক, যিনি আমাদের বীর নায়ক, যিনি আজকে ভারতীয় সেনাবাহিনী এই ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি তৈরি করার এই নামটি দিয়েছিলেন, তার নাম হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস। মনে রাখবেন, প্ল্যানিং কমিশন তৈরি করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, সেটা এখন তুলে দেওয়া হয়েছে। মনে রাখবেন, জয় হিন্দ স্লোগান আমরা সবাই বলি, এই স্লোগানটি কার লেখা? নেতাজি সুভাষচন্দ্র বোস। অর্থাৎ এই যে কদম কদম বাড়ায় যা, খুশি সে গীত গায়ে যা, কার গান? কি কোন গানটা উনি ভালোবাসতেন? আজাদ হিন্দ ফৌজের সেই গান। নেতাজি সুভাষচন্দ্র বোস বলতেন, সব ধর্মকে মিলে চলতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে। তার সহযোগী ছিলেন হাবিব সাহেব একদিকে, অন্যদিকে শাহনওয়াজ খান। আমাদের দেশের যুদ্ধে মনে রাখবেন, গান্ধীজি থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে লাল বাল পাল থেকে শুরু করে আমাদের দেশবন্ধু থেকে শুরু করে বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে এমনকি দুর্গেশ নন্দিনী আমরা যাকে বলি, আপনাদের মন্দির আছে, আপনারা জানেন, রানী রাসমণি থেকে শুরু করে দুর্গেশ, আপনাদের এখানে যে মন্দির আছে, প্রত্যেকে একটা বিরাট ভূমিকা রয়ে গেছে। মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে শুরু করে বাসন্তী দেবী থেকে শুরু করে, এমনকি যখন তারা স্বাধীনতা যুদ্ধে লড়াই করছেন, রবীন্দ্রনাথ ঠাকুর নেতাজি সুভাষচন্দ্রকে বলেছিলেন, দেশনায়ক আখ্যা দিয়েছিলেন। তাই এই দিনটি আমরা দেশনায়ক, আমরা বিশেষ করে এই দিবস হিসেবে আমরা দেশকে সম্মান জানিয়ে আমরা পালন করি।
মনে রাখবেন, একদিকে রবীন্দ্রনাথ, একদিকে নজরুল, একদিকে বিরসা মুন্ডা, একদিকে পঞ্চানন বর্মা, একদিকে স্বামীজি, একদিকে গান্ধীজি, একদিকে নেতাজি, একদিকে ভগৎ সিং, সবার লড়াই কিন্তু এই লড়াইয়ের মধ্যে যুক্ত আছে। তাই আমরা সকল মনীষীদের, সকল বিশ্ব বরেণ্য সকলকে আজকের দিনে আমরা শ্রদ্ধা জানাই। आप लोगों को पता है, जो चाय बागान का मजदूर है, जो मजदूरी करते हैं, आप लोगों को क्या पता है कि नेताजी सुभाष चंद्र बसु ने जब देश के लिए, आज़ादी के लिए मूवमेंट किया था, तब अंडमान सेलुलर जेल में हमारा बहुत आज़ादी का स्वतंत्र फौज था। साथ साथ में आपका बक्सा फोर्ट, जो अलीपुर जयंती, जो जयंती राजभाता खावा उधर में है, वो बक्सा फोर्ट में भी बहुत सारे हमारा स्वतंत्र सेनानी उधर में रहा। इसके लिए पहले हम नेताजी सुभाष चंद्र बोस का जन्म दिवस हम तराई डुआर्स में हम पालन कर रहे हैं। हमें खेद है कि उसका जन्म दिवस हमारा तो पता है, लेकिन आज तक हमारा पता नहीं चला कि कैसे उसका आदौ उसको कैसे डेथ हुआ था, अगर डेथ हुआ था तो कब हुआ था। ওনার জন্মদিন আমরা জানি, কিন্তু আমরা মৃত্যুদিন জানি না। উনি চক্রান্তের বড় শিকার। দুঃখ হয়, কত লড়াই করেছেন দেশের জন্য, অথচ সেই মানুষটার কোথায় হারিয়ে গেল আর খুঁজে পেলাম না আমরা। এই দুঃখ আমাদের রয়ে যাবে। আপনারা জানেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর দেশের জন্য গান গেয়েছিলেন তখন, হেমর তীর্থপূর্ণ চিত্ত জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। স্বামী বিবেকানন্দ বললেন, এগিয়ে যাও, নতুন করে স্বপ্ন দেখো, দেশকে ভালো না বাসলে নিজেকে ভালোবাসা যায় না, দেশের জন্য নিজেকে সমর্পণ করো। রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, সর্বধর্ম সমন্বয়। বিদ্রোহী কবি নজরুল বললেন, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরও জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান। মনে রাখবেন, ধর্ম নিরপেক্ষতা আমাদের সৌভ্রাতৃত্ব, আমাদের সবচেয়ে বড় জিনিস। নেতাজি সুভাষচন্দ্র বোসের যে আইএনের যে আদর্শ তৈরি করা হয়েছিল, তাতে ঠিক করে দেওয়া হয়েছিল আইএনএ শহীদ মেমোরিয়াল খোদাই করে তাতে লেখা ছিল ইতমাদ, ইত্তেফাক, কুরবানি, অর্থাৎ বিশ্বাস, ঐক্য এবং ত্যাগ। তারা আমাদের পথ দেখায়, তারা আমাদের উদ্বুদ্ধ করে, তাদের আমরা কি করে ভুলবো? নেতাজি সুভাষচন্দ্র বলেছিল বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। দেশের জন্য এ কথা আর কে বলতে পারে? কাজে দেশের জন্য যারা জীবন দেয়, মনে রাখবেন, এ মেরে ওয়াতন কো লোগো जरा आंखों में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जब घायल हुए हिमालय, खतरे में पड़े आजादी, जब तक थी सांस लड़े हो फिर अपनी लाश बिछा दी। संगीन पे धर पर माथा हो गए अमर बलिदानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। ইকবাল গান গাইলেন, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আমরা যেন কোনোদিন দেশকে না ভুলি, দেশ ও নেতাদের না ভুলি। আজকে একদিকে যেমন আমরা শ্রদ্ধায় মাথা নত করে নেতাজি সুভাষচন্দ্র বোসকে শ্রদ্ধা জানাচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। সাথে সাথে আমরা বলি, আমরা জয় হিন্দ বাহিনী গড়ে তুলেছি। আলিপুর মিউজিয়ামে যে কুঠুরিতে তিনি থাকতেন সেটা রেস্টোর করে আমরা খুলে দিয়েছি জনগণের জন্য। তরুণের স্বপ্ন যারা ট্যাব পান, ক্লাস ইলেভেনে যারা পড়েন, যখন নতুন করে স্মার্টফোন কেনবার জন্য দশ হাজার টাকা করে দেওয়া হয়, সেই প্রোগ্রামটার নাম দিয়েছি আমরা তরুণের স্বপ্ন। এটা মাথায় রাখবেন। আমি নেতাজির অন্তর্ধানের রহস্য নিয়ে রাজ্যের কাছে চৌষট্টিটা ফাইল ছিল, সেই চৌষট্টিটা ফাইল আমরা কিন্তু পাবলিকের দেখার জন্য দিয়েছি। এই বিশেষ দিনে আজ এক बहुत एक स्पेशल डे में हम थोड़ा थोड़ा काम जनता के लिए किया है। আমি আপনাদের আজকে অনুষ্ঠান থেকে তিরিশ হাজার মানুষকে পরিষেবা পৌঁছে দিচ্ছি। हमने थर्टी थाउजेंड लोगों को हम जो गवर्नमेंट का जो फायदा है, जो स्कीम है, जो बेनिफिशियरीज है, उसको हम दे रहा है इसी के लिए कि ये हमने सीखा है हमारा नेताजी से, हमारा नेताओं से कि गरीब लोगों को काम करना, दुखी लोगों को साथ रहना और सबका साथ रहना, ये हमारा सबसे ज़रूरी है। আজকে অনেক প্রোগ্রাম উদ্বোধন হয়েছে, আজকে অনেক প্রোগ্রাম শিলান্যাস হয়েছে। আজকে বিশেষ করে চা সুন্দরী প্রকল্প মনে রাখবেন, এখানে তিরিশ কোটি আশি লক্ষ টাকা দিয়ে চা সুন্দরী প্রকল্পে চারশো আটত্রিশটি বাড়ি যেটা নির্মাণ হয়েছে মাদারিহাট বীরপাড়া ব্লকের ঢেকলাপাড়া, মুজনাই ও লঙ্কাপাড়া চা বাগানে তাদের জন্য তিরিশ কোটি আশি লক্ষ টাকা খরচ হয়েছে, তারা পেলেন, উদ্বোধন হয়ে গেল। আলিপুরদুয়ার জেলা পরিষদের প্রশাসনিক ভবন বিশ কোটি ছেষট্টি লক্ষ টাকা। কালচিনি আলিপুরদুয়ার দুই, ফালাকাটা আলিপুরদুয়ার ওয়ান, মাদারিহাট বীরপাড়া ব্লকে পানীয় জল প্রকল্পের জন্য ষোলো কোটি ছেচল্লিশ লক্ষ টাকার কাজ হয়ে গেল। মাদারিহাট হান্তাপাড়া রাস্তায় তিতি নদীর ওপরে তেরো কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা দিয়ে সেতু নির্মাণ উদ্বোধন হলো। ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে পঞ্চাশটি শয্যা বিশিষ্ট বেড তৈরি করা হলো। এতে ফালাকাটার মানুষ উদ্বোধন উপ উপকৃত হবেন। ফালাকাটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এখানে আছেন। এছাড়াও কদিন আগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে উদয়ন গুহ গিয়ে ওখানে ওদের স্টেডিয়াম উদ্বোধন করে দিয়ে এসছেন, যেটা আমাদের অনেক দিনের দাবি ছিল। আমি বলি ধূপগুড়িতেও ওদের যে দাবি ছিল আমাদের নির্মলবাবুর সাব ডিভিশন তৈরি করার বানারহাটে আর ধূপগুড়িকে নিয়ে, তাছাড়াও সাব ডিভিশন হসপিটাল, ওখানে কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ব্যাপার উনি আমাকে বলেছিলেন, অলরেডি টেন্ডার হয়ে গেছে, প্রসেস চলছে, কাজটা হয়ে যাবে। আমি চেয়ারম্যানকে বলবো দয়া করে এটা নির্মলবাবুকে বলবেন, আমি স্বাস্থ্য সেক্রেটারির সাথে কথা বলে এটা জানতে পেরেছি। আজকে যেগুলো শিলান্যাস করা হয়েছে, আলিপুরদুয়ার দু নম্বর ব্লকে জেলা পঞ্চায়েত প্রশিক্ষণ ও সম্পদ কেন্দ্র ন কোটি ছত্রিশ লক্ষ টাকা দেওয়া হলো। কালচিনি ফালাকাটা ব্লকে রাস্তা নির্মাণের জন্য পাঁচ কোটি সাতান্ন লক্ষ টাকা দেওয়া হলো। সৌর বিদ্যুৎ প্রকল্প অগভীর নলকূপ তৈরি করা হচ্ছে। এছাড়াও সুস্বাস্থ্য কেন্দ্র, বিদ্যালয়, রাস্তাঘাট, নানা রকম জল প্রকল্প, বাংলার বাড়ি ইতিমধ্যেই ছল আমরা বারো লক্ষ মানুষের কাছে বাংলার বাড়ি প্রকল্পের আমরা টাকা দিয়েছি, অর্ধেক টাকা দেওয়া হয়েছে। তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করুন, আরও অর্ধেক টাকা আপনারা ডিসেম্বর মাসের মধ্যে পেয়ে যাবেন, তাহলে বারো লক্ষ লোকের বাড়ি তৈরি হয়ে যাবে। আরও ষোলো লক্ষ লোক যারা লিস্টে আছেন, যাদের সার্ভে করে আমরা পেয়েছি, তারা মনে রাখবেন ডিসেম্বর মাসে তারা প্রথম কিস্তি পাবেন এবং জুন মাসে তারা দ্বিতীয় কিস্তি পাবেন। অর্থাৎ আগামী এক বছর দেড় বছরের মধ্যে আরও ষোলো লক্ষ মানুষের বাড়ি কমপ্লিট হয়ে যাবে।
তারপরে যদি কেউ বাকি থাকবেন তাহলে সেটা আবার পরে দেখে নেব। आप लोगों ने समझा कि बांग्ला का बाड़ी जो हमने बनाया, बारह लाख लोगों को हम लोगों ने आधा रुपया दे दिया और आधा रुपया दिसंबर महीना में मिल जाएगा। और जो सोलह लाख रुपये लोग हैं उसको अभी बाकी है, उन्होंने उसको फर्स्ट फेज मिल जाएगा दिसंबर महीना में, सेकेंड फेज मिल जाएगा छब्बीस का जून में, और इसका बाद अगर कुछ रहेगा तो वो भी हम फेस टू फेस हम देख के इंक्वायरी करके हम कर देंगे। आप चिंता मत करो, सेंट्रल गवर्नमेंट हमको नहीं दे रहा है, लेकिन हम भीख नहीं मांगते हैं, हम अधिकार का साथ लड़ाई करते हैं, इज्जत का साथ लड़ाई करते हैं। মনে রাখবেন, ইজ্জতের সাথে লড়াই করি, সম্মানের সাথে লড়াই করি, তাই বাংলার বাড়ি আপনারা পাবেন, চিন্তা করবেন না। আমরা চা বাগানে চা সুন্দরী নতুন করে আর তৈরি না করে যা হয়েছে করে দিয়েছি। এখন চা বাগানে পাট্টা দিচ্ছি, हम पट्टा दे रहा है और पट्टा का बाद घर निर्माण करने के लिए और भी चाय बागान मजदूर को हम एक लाख बीस हजार रुपया दे रहा है। आपका पट्टा भी मिल जाएगा, घर भी मिल जाएगा। बहुत सारे चाय बागान खुल गया, आने वाला दिन और भी खुलेगा। আমি মাদারিহাটের মানুষকে আমার অন্তর থেকে অনেক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই আমাদের জয়প্রকাশ টপ্পকে নির্বাচিত করে আমাকে সম্মানিত করেছেন। অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা, बहुत बहुत प्रणाम है आप लोग को, बहुत बहुत धन्यवाद है। जयगाई गांव में कुछ महिला मेरे को बोल रहा था कि उसको उधर में नोटिस गया है कोई तोड़फोड़ करने के लिए, कोई डिमोलिशन के लिए। मैंने गंगा शर्मा है जो बोर्ड का चेयरमैन और जिला शासक भी है, एस पी भी है, मैं सी एस को भी बताया कोई लोगों को उच्छेद करना हमारा काम नहीं है, हम एविक्शन नहीं करेंगे, हम दूसरा रास्ता सोचेंगे। আমি আপনাদের বলি, আমরা উত্তরবঙ্গ জেলায় বিশেষ করে আমরা অনেক টাকা খরচ করেছি। আমরা তেরো লক্ষ, আমরা বিশেষ করে এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা আমাদের সরকার বিভিন্ন খাতে খরচ করেছে। এটা মাথায় রাখবেন। একেবারে মালদা ডিভিশন, আলিপুরদুয়ার নতুন জেলা, কালিম্পং নতুন জেলা, নতুন মহকুমা মিরিক, নতুন ব্লক লাভা পেডং, উত্তরকন্যা, শিলিগুড়ি পুলিশ কমিশনারেট, বিশ্ব বাংলা শিল্পীহাট, Bengal safari, Bhutan Bangladesh Asian highway forty eight, Nepal Bangladesh Asian highway two, হেরিটেজ টাউন কুচবিহার, জয়ী সেতু, নতুন মেডিকেল কলেজ, বিমানবন্দর, চ্যাংড়াবান্ধা ডেভেলপমেন্ট অথরিটি, জলপাইগুড়িতে নতুন ধূপগুড়ি মহকুমা, নতুন ব্লক বানারহাট ও ক্রান্তি, নতুন মেডিকেল কলেজ, কলকাতা হাইকোর্টের নতুন সার্কিট বেঞ্চ, বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গন জলপাইগুড়িতে, গাজলডোবাতে ভোরের আলো ইকো ট্যুরিজম প্রকল্প, দার্জিলিংয়ে গড়ে তোলা হয়েছে Lamahatta eco park, Darjeeling hill university ও প্রেসিডেন্সি বিদ্যালয়ের নতুন ক্যাম্পাস। तपाई हारू कस्तु होनुहुन्छ रामछो, आप लोगों के लिए भी मैंने बहुत बहुत काम कर रहा है। पीने का पानी के लिए जल स्वप्न प्रकल्प মনে রাখবেন, हम काम कर रहे हैं। তিন লক্ষ পঁয়ষট্টি হাজার বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে চারশো অষ্টআশি কোটি টাকা খরচ করে কাজ করা হচ্ছে। ইতিমধ্যেই দু লক্ষ সাত হাজার বাড়িতে কানেকশন দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া Jaigaon development authority ninety percent পানীয় জলের কাজ হয়েছে, টেন পার্সেন্ট भी जल्दी से जल्दी करना है। কালকে আমি বলেছি আপনাদের অলরেডি। एक सौ दिन का काम उठा दिया, सेंट्रल गवर्नमेंट पैसा नहीं दे रहा है, हम कर्मश्री कर रहे हैं, होम स्टे बना रहे हैं। और फॉरेस्ट के लिए आपको जो दिक्कत था हम मीटिंग करके उसको निपटा दिया है, वो भी आपका फैसला हो जाएगा। कोई चाय बागान सेंट्रल ने नहीं खुला, हम उनसठ चाय बागान खुला है, जलपाईगुड़ी में पच्चीस, अलीपुरद्वार में पंद्रह, दार्जिलिंग में सत्रह, कालिम्पोंग में एक, कुचबिहार में एक, और कुछ चाय बागान खुल जाएगा। ऐसे बहुत सारे काम हुआ है। अभी तक हम लोगों ने अलीपुरद्वार का जो ली जो जमीन देने का बात था उसको फ्री होल्ड राइट जो था उसको अगर कोई चाहते हैं तो देने के लिए हमने बोल दिया। चौबीस तारीख से पहला চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার হবে। যাদের কিছু বাকি আছে তারা সেখানে যাবেন, নাম লেখাবেন। আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আমরা দিয়ে দেবো, যেটা দিতে পারবো না সেটা আমরা পরে দেখব। বক্সা টাইগার রিজার্ভ নিয়ে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের কিছু প্রবলেম আছে, সেগুলো আমি দেখে নেব। हम लोग चाहे राजवंशी हो, चाहे कमतापुरी हो, चाहे लैंग्वेज हो, चाहे राजवंशी डेवलपमेंट बोर्ड हो, नौसो शेख डेवलपमेंट बोर्ड हो, मद्रासा हो, ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিনকে ছুটি দিয়েছি আমরা, পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় করেছি, খালসামারিতে দ্বিতীয় ক্যাম্পাস স্থাপন করেছি, পঞ্চানন বর্মার বাড়ি সংস্কার করেছি, তাছাড়াও অনেক কিছু করেছি। দুশোটি রাজবংশী স্কুলকে সরকারি অনুমোদন দেওয়া হয়েছে, সাদ্রি ভাষায় একশোটি স্কুল চালু করা হচ্ছে, নারায়ণী ব্যাটালিয়ন তৈরি করে দিয়েছি, মহাবীর চিলারায়ের মূর্তি তৈরি করে দিয়েছি, অনেক করা হয়েছে। साड़ी एवं सरना धर्म हमें चाहते हैं, साड़ी सरना धर्म इसको इज्जत मिले, इसको स्वीकृति मिले। हम सेंट्रल गवर्नमेंट को लेटर दिया है साड़ी और सरना धर्मेर জন্য। आदिवासी लोगों को जमीन कोई लोग नहीं लेंगे, उसका जमीन उसका ऊपर रहेगा। अगर कोई ले लिया तो आप दुआरे सरकार में कंप्लेन कर सकते हैं। বিরসা মুন্ডার জন্মদিনেও ছুটি দেওয়া হয়েছে, রঘুনাথ মুর্মুর জন্মদিনেও ছুটি দেওয়া হয়েছে। মনে রাখবেন, তিন লক্ষের বেশি লোক জয় জোহার পায়। ঐক্যশ্রী সংখ্যালঘুরাও প্রায় চার লক্ষ স্কলারশিপ পায়, শিক্ষাশ্রী পায়, মেধাশ্রী পায়, কন্যাশ্রী পায়, সবুজ সাথী পায়, তরুণের স্বপ্ন পায়। আমাদের হিন্দিভাষী স্কুল অনেক হয়েছে, কলেজ হয়েছে, ইউনিভার্সিটি স্কুল হয়েছে। কি ছাত্রছাত্রীরা কন্যাশ্রী, শিক্ষাশ্রী, মেধাশ্রী, সবুজ সাথী, লক্ষ্মীর ভান্ডার, किसान, मजदूर, चाय बागान, सबको लेके काम करना है और विश्वास भरोसा रखना है। आप लोग आगे बढ़ेंगे ना, ছাত্রছাত্রীরা আগে বাড়বে, বিশ্ব জয় করবে। কি কন্যাশ্রী বলো, পারবে? জোরে বলো হ্যাঁ। বিশ্ব জয় করবে, বিশ্বশ্রী হবে, মেধাশ্রী আগে বাড়না হ্যাঁ, ঐক্যশ্রী আগে বাড়তে হবে, সবুজ সাথী এগিয়ে যেতে হবে, শিক্ষাশ্রী এগিয়ে যেতে হবে, সবাইকে মিলে এই জগৎ। और लक्ष्मी भंडार जिसको अभी तक नहीं मिला, आप दुआरे सरकार में आवेदन कीजिए। और एक बात है, जिसको लक्ष्मी भंडार मिलता है जिंदगी भर मिलेंगे, आपको कोई नहीं रुकावट कर सकते हैं। वो हमने आइन कर दिया, पूरा जिंदगी भर जितना दिन। মা বোনেরা আমার সম্পদ, ঘরের লক্ষ্মী, ঘরের সরস্বতী, ঘরের রুকসানা, ঘরের রেহানা, ঘরের পাঞ্জাবি, হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে रहना ভাই ভাই। মনে রাখবেন, সবাই মিলে সুন্দর করে নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, এক সাথ মে रहना, একসাথে থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। তাই আপনাদের বলি, আপনারা অনেক দূর থেকে এসছেন, আবার আপনাদের ফিরে যেতে হবে, আমাকেও ফিরে যেতে হবে, ওয়েদার খুব খারাপ আছে। তাই সবাইকে বলি যে আমরা তৈরি হয়ে যাই জনগণ মন অধি গানের মধ্যে দিয়ে। আমরা সবাই জাতীয় সঙ্গীত করব, করে আমরা প্রোগ্রাম শেষ করব। সবাই দয়া করে উঠে দাঁড়ান। নেতাজি সুভাষচন্দ্র বসু জাতীয় নেতা। আজ পর্যন্ত সরকার, Government of India national holiday declare করেনি, আমাদের স্টেট হলিডে আছে এবং থাকবে। আমি দু একটা মাইক, বিশেষ করে কর্ডলেস মাইক যদি থাকে দিতে বলবো মেয়ে ছাত্রছাত্রীদের কাছে। রেডি? যারা শিল্পীরা আছেন, মা বোনেরা আছেন, গান জানেন, জাতীয় সঙ্গীত তো সবাই জানেন। শুরু করি, সবাই প্রস্তুত?
Hello hello hello.
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধিত রঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় যথা। জনগণ মঙ্গল ধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
গান্ধীবাদ সুভাষবাদ, তোম আপনারা বলবেন জিন্দাবাদ জিন্দাবাদ। গান্ধীবাদ সুভাষবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
গান্ধীবাদ সুভাষবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
গান্ধীবাদ সুভাষবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ
সুভাষচন্দ্র লহ প্রণাম, সুভাষচন্দ্র লহ প্রণাম।
জিন্দাবাদ।
অনেক ধন্যবাদ, নমস্কার, ইনশাল্লাহ, সত শ্রী আকালজি, জয় জহর, প্রণাম এবং সালাম। ভালো থাকবেন। এই।